আমার ফোনটা সাইলেন্ট করো, আমার ফোনটা দাও। যাও যাও, দেখা যাবে না, যাও। আজকে অন টাইম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেক স্পেশাল একটা লাইভ হবে আপা, একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম প্রিমিয়াম, একেবারে পাকিস্তানি শোল্ডারের যে ডিজাইনটা, কোনো রকমের বডি শো করবে না, বাট খুব ইউনিক স্টাইল এটা করা হয়েছে। ঠিকটা আমি জানি এখন সবাই মাত্র নামাজ শেষ করলেন, ইফতার শেষ, নামাজ শেষ, এখন সবাই ওয়েট করতেছে আমি কখন লাইভে আসবো। গত কয়েকটা দিন আমরা এত এত রাশে ছিলাম, আমরা অনেক অনেক ড্রেস আগে দেখাতাম একটা লাইভের মধ্যে, এখন আমরা সেই সুযোগটা পাচ্ছি না আপা, বাট আজকে আমরা অনেকগুলো ড্রেস আপনাদেরকে পরে পরে দেখাবো। তো প্রথমেই আমি আমার পরা আনারকলিটা, যেটা পাকিস্তানি স্টাইলের, জাস্ট কালার কোয়ালিটিটা দেখে নেন। এটা আপা অন্য ধাঁচে করা, একেবারে অন্য ধাঁচে করা, প্রিমিয়াম লন কাপড় দিয়ে করা, একেবারে প্রিমিয়াম লন যে কাপড়টা হয় না আপা, প্রিমিয়াম লন একটা ফ্যাব্রিক্স দিয়ে করা। টোটাল ডিজাইন প্যাটার্নটি একটু দেখে নিন, একটু আলাদা টাইপের হবে। মিষ্টি হাসি কিনা জানি না, তাড়াতাড়ি সবাই জয়েন হন, নাকি একটু আগে চলে আসছি বেশি, তাড়াতাড়ি সবাই একটু জয়েন হয়ে যান। তো এইটা গেল একটা ড্রেস, তারপর আরেকটা দেখাবো ব্ল্যাক কালারের, এইটা, ওইটা না, এটা না, এটা এটা, হ্যাঁ এটা অনেকগুলো ড্রেস। আরেকটা আসছে আপা বুটিক্সের মধ্যে কালো কালার, এত বেশি সুন্দর এই জামাটা। আজকের দুইটা জামাই পুরা ফাটাফাটি, আপনারা এইখানকার কাজের কোয়ালিটি দেখে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটা পুরো মাখন, এটার কোড নাম্বার হচ্ছে মাখন আনারকলি। আর এতটা স্ট্যান্ডার্ড, এতটা সুদিং টোনে করা আপা, অনেকগুলো সাইজে দিব। জমজম আসছে, পাকিস্তানি স্টাইলের ড্রেস আসছে, ডিসকাউন্ট থাকবে আজকে। আজকে র্যান্ডমলি আমরা অনেক অনেক আনারকলির উপরে ডিসকাউন্ট করব। আপু অনেক মন খারাপ লাগছে, আজ একটা ড্রেস হাতে বাট সাইজ ছোট দেওয়া। আহা আপু কেন সাইজ ছোট কেন যাবে আপু? আমরা আপনারা যে সাইজটা চান সেটাই দেই। এখন তারপরে দেওয়ার পরে আবার অনেকের প্রবলেম হচ্ছে অনেক রকমের। আপনারা যেটা বলেন আমরা ওভাবেই দিই, বরঞ্চ একটু লুজ প্যাটার্নে দিচ্ছি আপু। এই প্রথম একটা রেড আনারকলি নিলাম, মাশাআল্লাহ এত সুন্দর, আরো নিতে চাই। ও thank you so much Mitu আপু, thank you so much. Channel থেকে কারা কারা নোটিফিকেশন পেয়েছেন, কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন একটু আমাকে জানিয়ে দিবেন। আমি কিছু বেসিক ইনফরমেশন দিয়ে আমার পড়া লাইভ ভিডিওটা আমি স্টার্ট করব। আমাদের কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন দিচ্ছি এখন আমরা।
ঈদের সময় রাশ, হাতে একটা দুইটা দিন সময় নিয়ে অর্ডারটা করেন, সবাই রিপ্লাই পাবেন আপা। আমরা ট্রাই করে যাচ্ছি সবাইকার রিপ্লাইটা ক্লিয়ার করার জন্য। আর এই টাইপের যে ড্রেসগুলো আছে আপা, এগুলো আমরা 36, 38, 40 এই তিনটা সাইজের আমাদের বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অনে যাবে। বাকি 42, 44, 46 কোনো রকমের বিকাশ করতে হবে না। বাট এই ড্রেসগুলো আপা লিমিটেড স্টক থাকে, স্মল সাইজগুলোর জন্য আমরা বিকাশ নিব। আপনারা বিকাশ করে অর্ডার ডান করেন, বিকাশ করে বলেন যে আপু বিকাশ ডান, এখন আমার অর্ডারটা নেন, এটা করলে সবচেয়ে ভালো হয়। আপু আপনার ফোনে ধরেন আপু আপনারা, আপু আমাদের অনেক বেশি রাশ, অতিরিক্ত রাশ, যার কারণে হয়তো আপনার ফোনটা কোনোভাবে মিস হয়ে গেছে। আপু রমজানের পবিত্রতা মেনে কি মিরাজ আহমেদ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you so much. আপনি রমজান মাসে মেয়েদের দেখা থেকে বিরত থাকুন, মেয়েদেরকে কেন দেখতে আসছেন? অনেকবার দিয়েছিলাম আপু, আজকে আপু তাহলে হয়তো আমি রিচ করতে পারি নাই। চ্যানেল থেকে নোটিফিকেশন পেয়ে আসলাম, আমি একটু আগে আগে চলে আসছি কারণ আজকে আমি অনেকগুলো ড্রেস দেখাবো আপা। আজকে আমার মানে অনেক লম্বা শিডিউল, মানে অনেকগুলো ড্রেস নিয়ে লাইভ করব। নতুন নতুন সব প্রোডাক্ট হাতে আসছে। এই আনারকলিটা কেমন লাগে জাস্ট দেখেন, এটার কালার, এটার কোয়ালিটি, ডিজাইনটা একেবারে কনফার্ম হয়ে যাওয়ার অর্ডার কিভাবে। এটা একটা ভুল হয়েছে আপা, এটা একটা ভুল হয়েছে, আমাদের একটু সুযোগ দেন, আমরা দেখি কোনো সমাধান করতে পারি কিনা। আপু সেদিন একটা আনারকলি নিয়েছি, আনারকলিটা ভালো হয়েছে আপু, thank you so much. এইটা মাখন, এইটার কোড নাম্বারটা আমরা দিলাম। আচ্ছা এসির বাতাসটা ডিরেক্ট লাগাই কাশি আসতেছে। এটার কোড নাম্বার হচ্ছে আপা একেবারে মাখন, মাখন কোডের এই আনারকলিটা আপনারা সবাই মনের মতো করে পছন্দ করে নিতে পারবেন। আমরা অনেক অনেক অনেকগুলো সাইজ দেবো, সমস্যা নাই, it's okay. আপু এটার 48 সাইজ হবে না, এটা আমাদের shoulder cut Anarkali. By the way এটা কিন্তু আমাদের প্রপার, একদম proper shoulder cut, shoulder side কাটের আনারকলি, এটার কিন্তু কোমরে কোনো জয়েন্ট হবে না। আপু মামের মতো ডিজাইন আপু বুঝি না আপু, কমেন্টটা বুঝতে পারি নাই। চ্যানেল থেকে, আচ্ছা চ্যানেলের মেম্বার কারা একটু লেখেন, আমরা অ্যাক্টিভ আছি। চ্যানেল মেম্বার কারা, চ্যানেল মেম্বার ছাড়া কারা একটু কমেন্ট করে জানান। আজকে মেরুন কালার ড্রেসটা তো পাইছি, ও আপু ওটাতে স্টক আউট। আজকে আপনারা মন খারাপ করেন না, যারা যারা আগের ড্রেসগুলো পান নাই, আমি লাইভ সেশন বাড়াচ্ছি, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপু ক্যাশ অন ডেলিভারি তো আপু শুধুমাত্র 36, 38, 40 তিনটা সাইজে ক্যাশ অন পাবেন না, বাকিরা ক্যাশ অনে নিতে পারবেন। কুমিল্লা থেকে দেখছি। আচ্ছা চ্যানেল কি ওখান থেকে নোটিফিকেশন কিভাবে পাবো? চ্যানেলে যান আপা, আমাদের পেজে যান, পেজে গিয়ে দেখেন অ্যাস্টার লাইফস্টাইল চ্যানেল লেখা, ওখানে ক্লিক করে জয়েন হয়ে যান, তাহলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে আমি বেশি তাড়াতাড়ি আসছি, আর 10 মিনিটস পরে আসছি। ওকে, তো এইটার ডিজাইনটা যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। আপু এইটাই চাচ্ছিলাম যেন তুমি দুষ্ট লোকের কথাগুলোকে মিষ্টি কিন্তু জ্বালাময় ভাবার এত, ওই জন্যই তো বলতেছি।
আপু বিকাশ পেমেন্ট করেছি কিন্তু কেউ রিপ্লাই দিচ্ছে না, যদি আপু পাবেন ইনশাল্লাহ, ভরসা রাখুন পাবেন। আপু শরীরটা এখন কেমন আছে? দোয়া করি আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক। এই সারাদিন পরে মনের মতো একটা কমেন্ট। আপু আজকে একটু বেটার ফিল করছি আলহামদুলিল্লাহ, তা ঘুম ক্লিয়ার না, তারপরে দেখা যাক যে কি হয়। তো এটা আমরা স্টার্ট করে দিব আপা। এটা দেখার জন্য যেটা করতে হবে, এটার জন্য সবাই অপেক্ষা করছিলেন। আপু প্লিজ আমার প্রবলেমটা সলভ করে দেন। আচ্ছা নিবা ওনার আইডিটা বিকাশ করছে যে, আচ্ছা আপু দাঁড়ান। কি নাদিরা ইয়াসমিন, নাদিরা ইয়াসমিন আপু একটু দেখো তো, নাদিরা ইয়াসমিন আপু এখনই সলভ করে দিচ্ছি। পিঙ্ক কালারের একটা EASMIN, অনেকে ওয়াই ইউজ করে। আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করে দিলাম। সবার প্রথম এই কাপড় হাতে পাওয়ার পর কলিজা ঠান্ডা হয়ে যাবে, বলবেন মা আপু এইটা বেস্ট কোয়ালিটির আনারকলি, একেবারে সুইস লনে করা, প্রিমিয়াম লনে করা আপা, shoulder by shoulder cut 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 করে ডিজাইনটা দেওয়া। এন্ড এইটার কাপড়টা সুইস ভয়েলে করা আপা, একেবারে প্রিমিয়াম সুইস ভয়েল, মিষ্টি টাইপের পিচি একটা টোন আপা। একটু শেয়ার দিতে হবে। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভের পোর্শনে কাটাই কাটওয়ার্ক, পাকিস্তানির কামিজের মধ্যে যে কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা আসতেছে, বাট সফট হবে। আগের গুলো একটু রাশ হতো, একটু একটু শক্ত করকর করতো, এগুলো একদম সফট কোয়ালিটির হবে, তুলার মতো নরম হবে আপা। হাতা অনেকেরই মানে বেশিরভাগ আপাদেরই ফুল স্লিভের মধ্যে হবে, বেশিরভাগ আপাদেরই এটা ফুল স্লিভের মধ্যে হবে। স্লিভ লেন্থ হবে আপনার অ্যারাউন্ড 21 বা 22 মতো আছে। আপু ডেলিভারি তাড়াতাড়ি পাবো বলে দুইটা ড্রেস অর্ডার করেছি, বাইরে পাঠাবো কালকে, এখনো পাইনি, আজকের মধ্যে লাগবে। রুমা দেখো তো কাউকে দিয়ে ঢাকার মধ্যে হলে আমরা পাঠাই দিব। এটা দেখো তো আপুর প্রবলেমটা। সামিরা আক্তার জুই, প্যাকেজিং সেকশনে যাও, নাহলে কাউকে দিয়ে পাঠাই দিচ্ছি। সামিরা আক্তার জুই আপু একটু ওয়েট করেন, আমরা আপনাদেরকে যতটুকু হেল্প করার আমরা করে দিচ্ছি। আচ্ছা আমি তো চ্যানেল আইডি থেকেই আছি আপু, thank you so much. তো এইটার আমরা নেকলাইনে আপা একটু পরিবর্তন এনেছি, নেকলাইনের ডিজাইনটা একটু পরিবর্তন এনেছি, আর লাগবে একটু পরিবর্তন এনেছি। টোটাল ডিজাইনটা দেখেন, এখান থেকে একেবারে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আপা, ফিনিশিং টাচ আপ এটা আলাদা ভাবে না, একদম পেটানো ওপর দিয়ে সেট করা, ভেতরে কোনো ইচিং করবে না, টোটালটা কোনো বডি শো করবে না। এটা ডিজাইনটাই আমরা এমন ভাবে করেছি যেন সবাই পড়তে পারে। তো টোটাল ডিজাইনটা আপা এরকম। এখানে আমাদের বুনন কাজের কোয়ালিটিটা একটু দেখে নেন, ভেতর থেকে একটু দেখেন, কাপড়ের কোনো পরিবর্তন ঘটে নাই, হ্যাঁ মানে কোনো ইচিং করবে না। এটা টোটালটা পিওর কটনে, কোনো রকমের চুমকি পুঁথি ছাড়া একটা শোল্ডার কাট আনারকলি। এইটার শোল্ডার কাটের লাইনটা একটা দুইটা তিনটা, এখান থেকে সাইড থেকে আপা, তো এটার ঘেরটা সাইড থেকে বেশি, মানে এই সাইডটা থেকে আনারকলির ঘেরটা একটু বাড়তি মনে হচ্ছে আমার কাছে। তো এটা একটু আলাদা আনারকলি হবে আপা, জয়পুরি প্রিন্টের বা কালামকারি প্রিন্ট ওভাবে করা। দুই সাইড থেকে আপা শোল্ডার কাট যাবে এটার। এন্ড এখানে ফিতা দেওয়া আছে, আনলিমিটেড ঘের আপা এটার ঘেরটা অনেকখানি দেওয়া আছে, মোটামুটি একটা ভালো ঘেরে পাবেন এটা। এন্ড এটার ফ্রন্ট এন্ড ব্যাক পার্ট আমি যদি একটু দেখাই দেই, ফ্রন্ট এন্ড ব্যাক পার্ট আপা টোটালটা কাটাই কাটওয়ার্কের ডিজাইনটা করা, ফ্রন্ট এন্ড ব্যাক পার্ট। এই কাজের জন্য এটা সুতার কাজ দেওয়া আপা। উল্টা সাইডটা দেখেন তাহলে বুঝে নিতে পারবেন যে ড্রেসের কোয়ালিটিটা কি, মানে একেবারে ফ্রন্ট ব্যাক বোথ সাইডে আপা এই জিনিসটা আমরা পাচ্ছি। তো এই জিনিসটার জন্য ড্রেসটা বাস্তবে আরো বেশি সুন্দর লাগছে। তো এটা গেল হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট এটাও অনেক বেশি পছন্দ করবেন। একটু বেশি করে কমেন্ট করবেন সবাই, জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো এখন আপনারা সাইজ মেনশন করবেন, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত এটা আমরা দিতে পারবো। 36, 38, 40 এই তিনটা সাইজের জন্য বিকাশ লাগবে। আমাদের কোনো রিটার্ন পলিসি নাই আপাতত, কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ এখন আমরা করব না। এক্সচেঞ্জ আর রিটার্ন এই মুহূর্তে পাবেন না আপা, আমি বলে দিলাম, এটা জেনেই অর্ডারটা ডান করিয়েন। আচ্ছা, ড্রেসের লেন্থ হবে আপা 46, আনারকলির লম্বার মেজারমেন্ট হবে 46, বডি পাবেন 40, 42, 44, 46 পর্যন্ত। হাতা হবে 21 প্লাসে থাকবে হাতা। এবার দেখাই দিব আমাদের ড্রেসের হচ্ছে পায়জামার ডিজাইনটা। ক্লিয়ার আপু, thank you. এবার আমরা দেখাই দিব ড্রেসের হচ্ছে পায়জামার ডিজাইনটা। পায়জামার ডিজাইনটা আপা একেবারে মনের মতো, এত মানে যারা একেবারে আরামদায়ক ড্রেস চাচ্ছেন না আপা, একেবারে আরামদায়ক ড্রেস, এটা হচ্ছে তাদের জন্য। যে আমি একটু আরাম আরাম ড্রেস পরবো আপু, একটু আরাম আরাম ড্রেস পরবো তাদের জন্য একেবারে আরামদায়ক। আর কাপড়ের কোয়ালিটি, টেক্সচার আমাদের নাম্বার 1 কোম্পানির ড্রেস, তো এটা নিয়ে কোনো কথাই হবে না। তো এটা যাবে আপা 39-এ, এটা যাবে 39-এ। এবার আমরা দেখাবো এটার ওড়নাটা, যেটা 5.5 হাতের নামাজি ওড়না। আপু চ্যানেলের কথা জানতাম না, এইমাত্র জয়েন হলাম। অনেকেই জানে না আপা, চ্যানেলে জয়েন হয়ে যান তাহলে আপনারা কোনো কিছু মিস করবেন না, এতটুকু বলতে পারি। 48 সাইজ পেলে আম্মুর জন্য নিতাম না রে আপা, নাই। তো এটা গেল আমাদের পার্লের কাজ দেওয়া। আপনারা কোয়ালিটিগুলো একটু হাত দিয়ে চেক করে দেখে নেবেন। একটা সত্যি কথা বলি, তোমাকে অনেক ভালো লাগে, তোমার কিছু মনে হলে মনে হয় আমার আপন কিছু হয়েছে। ওই দিন যেইভাবে লাইভ কেটে দিয়েছে তোমার জন্য অনেক দোয়া করেছি আপু, এত টেনশন আপু, thank you so much আপু। আমি কখনো দেখেছেন এরকম ভাবে লাইভ কাটি, নিতে পারতেছিলাম না আর। Thank you আপু, অনেক ভালো লাগলো। এজন্য বলি যে আল্লাহ আমাকে এত ভালো কেন রাখছে, আল্লাহর তো রহমত আছেই, আর এই আপাদের দোয়া অবশ্যই আল্লাহ কবুল করে, যার কারণে এত ব্যস্ততার মাঝেও, এত প্রেশারের মাঝে, কালকে ফ্যাক্টরি থেকে রাত 4টার দিকে এসেছি বাসায়, তারপরে তো আপা বুঝেন যে আরো কত মানে স্ট্রেস, কালকে না খেয়ে রোজা ছিলাম, কালকে সেহরিতে কিছুই খাই না, মানে আজকে সারাটা দিন খুব কষ্ট হচ্ছিল। আমাদের জন্য এত ভালোবাসা, ইফতারের পরে রেস্ট না নিয়ে লাইভে চলে আসেন, মাশাআল্লাহ, thank you so much আপু। তো এটা গেল আপা 5.5 হাতের নামাজি ওড়না। ওড়নার ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নেবেন, 5.5 হাতের নামাজি ওড়না। ওড়নার কাপড়ের কোয়ালিটি, ওড়নার যে টেক্সচার আপা, এটা না একটু কাস্টমাইজ করে তৈরি করা। এই ড্রেসটা যারাই নিবেন আপা, এটা একটু কাস্টমাইজ করে তৈরি করা। তো এবার আমরা পুরো আনারকলিটা দেখে নিলাম। এটা যাবে আপা 2150 টাকা, 2150 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, 2150 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। দামি প্যান্ট, যার কাছে যেটা ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। 2150 টাকা, সাইজ পাবেন 40, 42, 44, 46, এই চারটা সাইজে আমরা দিব। 36, 38 এর জন্য বিকাশ করতে হবে, 36, 38 এর জন্য আর 40 সাইজের জন্য বিকাশ করতে হবে। আচ্ছা, এটা আপনারা নিয়ে নিন আপা, এটা খুব সুন্দর অ্যান্ড খুব ক্লাসি প্যাটার্নের একটা আনারকলি। আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা খুব পছন্দ হবে আপনাদের। আপু প্লিজ আপনি নিজে থেকে দেখেন, আমার প্রবলেমটা সলভ করেন। আর সাদিয়া আইরিন আপুর কি প্রবলেম দেখো তো, সাদিয়া আইরিন আপু আমি এখনই সলভ করে দিচ্ছি। এরপর আমরা পরে আসবো। আমার এই জামাটা আমার আজকে খুব পছন্দ হয়েছে আপা। এই ড্রেসটা আমার মানে পার্সোনাল ওপিনিয়ন যে এই ড্রেসটা আমার খুবই ভালো লাগছে। তো আমি হচ্ছে এটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন যে এই ড্রেসটা কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর এই ড্রেসটা আপা। এই দুটো হাতে ধরেন আসমা এটা কেমন লাগে দেখেন। আমি সবগুলো ড্রেস মাশাআল্লাহ, thank you so much. যারা যারা আজকে আমাদের অ্যাস্টারে যেটা হবে, আজকে সবগুলো আপা আমাদের ইয়েতে যাবে, একেবারে সব আনারকলি লাইভ হবে আজকের। আমাদের প্রত্যেকটা লাইভ হবে আনারকলির ওপরে। আজকে আমাদের প্রত্যেকটা লাইভ মানে পরবর্তীতে যতগুলো লাইভ হবে আনারকলির বাইরে কোনো কিছু আজকে হবে না। এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। পেমেন্ট করেছি যে ড্রেসের জন্য 200 টাকা ড্রেস দিয়েছে, অন্য ড্রেস দিয়েছে, এখন কি করবেন আপনি? তাহলে কেন অন্য ড্রেস নিলেন? আপনি কি দেখে নেন নাই আপু? আমরা এগুলো এখন কিছু করতে পারবো না এই সময়। মামামণি আনারকলিতে জিপার অ্যাড করলে খুব ভালো হতো, বাচ্চার মায়েদের জন্য একটু ভাবো। হ্যাঁ আপু, আমি গতকালকে ভেবেছি, এইটার জন্য আপনারা পাবেন, জিপারও পাবেন। আচ্ছা, এটা যারা নেবেন আমি বলবো একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন এই ড্রেসটার জন্য। অন্য ড্রেসের কথা বলতে পারবো না, বাট এটা খুব লিমিটেড একটা ড্রেস আপা। এটার পায়জামার ডিজাইন একেবারে পিওর সাদাবাহার বিন সাইজ স্টাইলে করা, পিওর সাদাবাহার বিন সাইজ স্টাইলে করা। এটার ওড়নাটা জাস্ট দেখেন, একেবারে নিউ ফর্মুলার দুপাট্টা, একেবারে আপা নিউ ফর্মুলার দুপাট্টা, ডিজাইনার একটা ওড়না পাচ্ছেন। সো এইটা যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। এটা পাকিস্তানি বুটিক টাইপের একটু। আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়নাটা না একটা নতুন ফর্মুলায় এসেছে। এই ওড়নাটা এর আগে আপনারা কখনো পান নাই। এটা কিন্তু কোঠা, কিন্তু এটার মধ্যে মনে হচ্ছে একটু রাবার টাইপের, মানে খুবই নরম। আগের গুলো একটু রাশ লাইন, একটু হার্ড থাকতো, বাট এটা খুবই নরম তুলতুলে টাইপের একটা। আপু অনেক সুন্দর ওড়নাটা, এটা অনেক সুন্দর। কনফার্ম SMS যাবে আপা, একটু ধৈর্য ধরেন, বিলের কপি চলে যাবে। যারা যারা বিলের কপি পাবেন মনে করবেন যে আপনাদের অর্ডার কনফার্ম, একেবারে 100-এ 100%। তো এটা আমি দেখাই দিই, এটা হলো আমাদের একেবারে প্রিমিয়াম জ্যাকার্ড বুননের মধ্যে, একটু জাস্ট দেখে নেন, একটু জাস্ট দেখে নেন, একদম একেবারে হাই কোয়ালিটি বুনন, জ্যাকার্ড বুননের মধ্যে আপা এটা। এন্ড এটার ভেতরে সুন্দর করে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একেবারে আলাদা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, বাটন করা। আর কাপড়টা হচ্ছে এরকম বুননের, হ্যাঁ একেবারে প্রিমিয়াম ভয়েল লন কাপড়ে হবে। সো আপনাদের সার্ভিস অনেক আপু, thank you so much. যেখানে একটু ভালো পাবেন ওখানে একটু যান আপা, আমি এটাই বলবো। আমি চাই আমার কাস্টমার আপুরা কোনো ঝামেলায় না থাকুক, যারা অনেক ভালো সার্ভিস দিচ্ছে সেখানে একদম চলে যান দৌড় দিয়ে। ড্রেসটা সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি নোয়াখালী থেকে, thank you. তো টোটালটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া পাবেন। এগুলা একটু মানে স্ট্যান্ডার্ড, একটু স্টাইলিশ ডিজাইনে করা, যার কারণে আপা এগুলো মানে সাইড দিয়ে এরকম করে সুতার কাজ করা। অ্যান্ড এমব্রয়ডারির জাস্ট কোয়ালিটি দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে একটা জিওমেট্রিক টাইপের একটা এমব্রয়ডারি প্যানেলে দেওয়া। এটারও আমরা অনেকগুলো সাইজ দিব আপা। তো টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একটু ভালো মতো ফলো করে দেখে নেন। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে এরকম করে কাজ করা থাকবে, যেটা হলো সুতার এমব্রয়ডারি কাজ করা। মাশাআল্লাহ, আজ আমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ দিন ছিল। বক্স চেক করবেন প্লিজ। অ্যাস্টারের ড্রেস পরে সেখানে গিয়েছিলাম, সুবহানাল্লাহ। ও আচ্ছা, আপনি একটু গ্রুপে পোস্ট করে দেন, একটু গ্রুপে দেন, আমি দেখে নিচ্ছি। আপু মেরুন কালার আনারকলিটা রিস্টক করেন প্লিজ। আপু ঈদের আগে তো সম্ভব না, করলেও ঈদের পর। এটা ব্যাক পার্টের ডিজাইনটা কোনটা, কর্নার ব্র্যান্ডের ওইটা, কর্নার যেটা ওইটা। আচ্ছা, এটা গেল আমাদের হাতার ডিজাইনটা আপা, আমার আজকে রং টাইম I think. একেবারে হচ্ছে খুব সুন্দর। এটা গেল আমাদের হাতার যে ডিজাইনটা আপা, হাতার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন একদম স্পেশাল ক্যাটাগরিতে করা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। টোটাল ডিজাইনটার মধ্যে আপা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি, এটার আমি সাইজ বলে দিই, সব সুতার কাজ, কোনো প্রিন্ট করা নাই। 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব, কিন্তু আমরা 40, 42, 44, 46টা ক্যাশ অন, 36, 38, 40 এই তিনটা সাইজে আমরা বিকাশ নিয়ে নিই। এই তিনটা সাইজের জন্য বিকাশ লাগবে। ড্রেসের লেন্থ হবে আপা 43 মতো, একটু শর্ট লেন্থ হবে, পাকিস্তানি কাটে। আর ড্রেসের লেন্থ হবে 43, হাতা হবে 22-তে, হাতা হবে, হাতার ডিজাইনটি একটু দেখাই দে, হাতা হবে 22-তে, হাতা হবে 22-তে। আর একই কাপড় দিয়ে পায়জামাটা তৈরি করা। আপু আপু এরকম আমরা কখনো কিছু পাই না যে ওয়াশের পরে কমে যায়, তারপরও আমরা ইয়ে করি, যেটা হচ্ছে কি করি জানো, একটু লুজ প্যাটার্নে দিয়ে দেই। আপু আজকে আমার ড্রেস পাইলাম, ভালো লাগছে, যদিও আমার ড্রেস দেখতে পারি না, কারণ আমি তো দেশের বাইরে থাকি, দেশে গিয়ে আপনার ড্রেস পরে তারপর রিভিউ দেবো। ওরে আপারে, thank you so much আপা, thank you. সবাই রিপ্লাই করতেছে আপা, সবাই রিপ্লাই করছে, কেউ বসে নাই। তো এটা গেল আমাদের পায়ের যে ডিজাইনটা, একেবারে টোটাল জাস্ট আমাদের আজকে আমরা অনেক দূর এগিয়েছি, আজকে রিপ্লাই করে আমরা যথেষ্ট দূর এগিয়ে গেছি। তো এটার ভেতরে জাস্ট ডিজাইনটা দেখেন, এরকম করে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। তো এটা যাবে আপা 39 লেন্থ। আর এবার দেখাবো ওড়নাটা, ওড়নার ডিজাইনটা একটু দেখে নেবেন আপা, একেবারে সফট হাই কোয়ালিটি প্রিমিয়াম। মানে এই জিনিসটা আমি বলবো যে এই ওড়নাটা না নিলে মিস করবেন, আমি বলবো যে এই ওড়নাটা না নিলে আপনারা মিস করে যাবেন, এই ওড়নাটা না নিলে মিস করে যাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি আপা, এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবারও বলি, একটু অন্য ধাঁচের ক্যাটাগরিতে হবে এই ওড়নাটা। তো এটা যাবে হচ্ছে আমাদের টার্সেল দেওয়া, সুন্দর করে ডিজাইনটা করা, যেটা হলো সাড়ে ওরে বাবা, আমি জানি না এই ওড়নাটা আপনারা কতটুকু বুঝছেন, এটা মাহেশ্বরী সিল্কের, কিন্তু এটা আপডেট ভার্সন। এই ওড়না না নিলে আমি বলবো এটা নতুন টাইপের একটা, এটা একেবারে নতুন টাইপের একটা মানে ওড়না, একে একদম আলাদা আপা। এই ওড়নাটা মানে এত তোলার মতো নরম আর এত বড় সড়ো, ওড়নাটা যেভাবে পরবেন আনকমন লাগবে, যেভাবে পরবেন। আর এটা আপা যাবে 1980 টাকা, 1980 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা।
1980 টাকা। এটা আমরা ইচ্ছা করে প্রাইস কমিয়ে দিয়েছি যেন আমার সব আপারা নিতে পারে। 1980 টাকা। আপনি 30+ ড্রেস নিয়েছি, 38 সাইজ, বাট এখন বিকাশের ড্রেস অর্ডার দেওয়া, আপনি একটু করে দেন বিকাশ, কষ্ট করে, নিয়ম সবাইকার জন্য, তো একটু কষ্ট করে করে দেন। আর আপনি তাহলে বলেন যে আমি তো 30+ নিয়েছি, আমি রিটার্ন করব না। আচ্ছা, আমার অর্ডার কনফার্ম করে 200 টাকার, আচ্ছা আপনার অর্ডার কনফার্ম করলো, তারপরে কি করছে, 200 টাকা কমে ড্রেস দিয়েছে, আপনার টাকা রিফান্ড করে দিব আপা 200 টাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি 200 টাকার কমে ড্রেস কেন নিলেন? আমার কথা হচ্ছে এইটা, আপনি যখন পার্সেল খুলে দেখলেন যে এটা না, আপনারা যদি বাসায় না থাকেন অর্ডার দিয়েন না, নিজেদের পার্সেলগুলো নিজেরা খুলে নেন। আপু আমাদের বিকাশ নাম্বারে আপনি বিকাশ করতে জানেন না, তাই বিকাশ অনেকগুলো অপশন থাকে, ক্যাশ আউট, তারপর সেন্ড মানি। আপনি হয়তোবা ক্যাশ আউট অথবা সেন্ড মানি করছেন, ওখানে যাবেন না। বিকাশের অনেকগুলো অপশন আছে, সে অনেকগুলো অপশনের মধ্যে একটা আছে মেক পেমেন্ট। যদি আপনি অ্যাপস থেকে করেন তাহলে ওখানে লেখাই আছে মেক পেমেন্ট, আপনাকে আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট, আপনাকে পেমেন্ট করতে হবে, এটা সবাইকার জন্য বলে দিই। আর যদি আপনি ম্যানুয়াল ইয়েতে যান তাও দেখাবে পেমেন্ট, পেমেন্ট অপশনে গিয়ে আপনি আমাদের নাম্বারটা দেন, আমাদের বিকাশ হয়ে যাবে। গতকালকেও বলেছিলাম বিকাশ যাবে না, এটা ভুল কথা। সো এটা যাবে 1980 টাকা, এটার প্রাইসটাও যাবে আপা মাত্র মাত্র 1980 টাকা। যার কাছে যেটা ভালো লাগে আপা ইনবক্স করে ফেলবেন, এটা অনেক বেশি সুন্দর। এখন আমাদের নতুন আরো অনেকগুলো ড্রেস এসেছে, এখন আমরা অফারের কয়েকটা ড্রেস দিব। এখন আমরা ডিসকাউন্টের ড্রেসগুলো স্টার্ট করবো। লালটা দেন, এটা 3টা বা 4টা মতো আমাদের স্টকে আছে, 3টা বা 4টা মতো আমাদের স্টকে আছে, যার কাছে ভালো লাগবে। এগুলো হাই কোয়ালিটি আপা, কারিজমার একদম ফার্স্ট যে ইয়েটা ডিজাইনটা ওটা, এগুলাতে আমরা এখন অফার দিব। এখন আপনারা যেটা করবেন, গিফট আইটেমগুলো নেবেন। এখন আপনারা গিফট আইটেমের ড্রেসগুলো পিক করতে পারবেন। তো সবার প্রথমে আমি যেটা বলি, এসি কততে দাও, গরম লাগে। আরে আপা আজকে তো সবই ঘের দেওয়া আনারকলি পাবেন, আজকে সব ঘের দেওয়া আনারকলি পাবেন। তো এইটার ডিজাইনটা একটু দেখে নেন আপা, টোটালটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এন্ড এগুলার কাপড় কোয়ালিটি এতটা প্রিমিয়াম লনে করা, এতটা প্রিমিয়াম লনে করা আপা, মানে বলে বোঝানোর মতো না, এতটা প্রিমিয়াম লনে করা। টোটালটার মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একটু জাস্ট ফলো করে দেখেন, একেবারে অন্য ধাঁচের কাজ দেওয়া। যারা গিফট আইটেম চাচ্ছেন বা হয় না যে আমার একটু বাজেট কম, আমি একটু দামি ড্রেস নিব, এটাতে আমরা অফার করবো। এটা আমাদের অলরেডি 2 স্লট শেষ, এখন 3 থেকে 4টা আমাদের স্টকে আছে। অল ওভার ড্রেসের মধ্যে সুতার কাজ দেওয়া। এটা আমরা পিকচার আপলোড করেছিলাম, এটা আমারও আছে, আপনারা হয়তোবা দেখে থাকবেন। তো এটাও যাদের ভালো লাগবে আপা, এটা 2400 টাকা পড়বে। হ্যাঁ, এটা 2400 টাকা পড়বে, ফ্ল্যাশ ডিসকাউন্টে 2400 টাকা পড়বে। তো কাউকে গিফটের জন্য নিলে সে ভাববে এটা 4,500 থেকে 5,000 টাকা দামের ড্রেস। তো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। রেড ড্রেসটা লাইভ করেন আপু, কিনতে পারছি না। কোনটা?
কোনটা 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 কোন রেড? একটু পিকচার দেন তো, একটু পিকচার দেন। এটার সাথে লাক্সারিয়াস শিফনের দুপাট্টা আপা। এটার ওড়নাটার জন্যই ড্রেসটা মূলত স্টক আউট হয়ে যায় আমাদের, শুধুমাত্র ওড়নাটার জন্য। এটা 3 থেকে 4 জনকে আমরা দিতে পারবো। তোমরা 3 থেকে 4টার বেশি অর্ডার নিও না ডিয়ার মডারেটর। তো একেবারে হাই কোয়ালিটি, এটা 2400 টাকা যাবে আপা। আপু রেড ড্রেসটা লাইভ করেন আপু। কি কোনটা কোনটা একই কথা বলতেছেন, কোন রেড? আজকে ভিডিও আপলোড করেছি ওইটা, আজকে ভিডিও আপলোড করেছি ওইটা, এটা না। আচ্ছা এগুলো দেন। আচ্ছা আমরা নেক্সট লাইভে আসি, কেমন? আমরা নেক্সট লাইভে আসি আপু। আচ্ছা দোকান থেকে করবেন, আপনি বলেন পেমেন্ট করতে, আপনি বলতেছেন বিকাশ করতে, ওরা তো পারবে। বলবেন যে এটা শপের নাম্বার, ড্রেসের শপের নাম্বার, মার্চেন্ট অ্যাকাউন্ট, তাহলে ওরা মানে বলে দিবে আপনাকে, ওরা পেমেন্ট করে দিবে। খুবই সহজ, একই সিস্টেম। আপনি অন্য নাম্বারে টাকা পাঠালেও যে সিস্টেম, এটাতে একই সিস্টেম, একই খরচ। তো বাড়তি কোনো টাকা দিবেন না, পেমেন্ট অপশনে গিয়ে জাস্ট পেমেন্ট করে দিবেন আপনারা, ঠিক আছে? তো আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে আমাদের একেবারে নেক্সট লাইভে। আজকে সবগুলো লাইভ আমরা আনারকলি করবো আপা, হ্যাঁ? আজকে যতগুলো লাইভই করি না কেন আনারকলি হবে, একটু পরের লাইভে আবারও আসতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।